এই যে মহাব্বতের বান্দা হচ্ছে আমরা। কারা? আপনারা। আল্লাহর ভালোবাসার বান্দা আপনারা। আপনাদের কথা আল্লাহ ফেরেশতা জিবরাইলের কাছে বলে, আমি এদেরকে ভালোবাসি, এই জন্য তো আমার কথাগুলি শোনার জন্য আসছে, আমার বরত্বের কথাগুলি শোনার জন্য আসছে। আর এক হাদিসের মধ্যে আসছে, এরকম মজলিস ভ্রাম্যমান ফেরেশতারা খুঁজতে থাকেন এবং আল্লাহ আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলা বলেন, কি ব্যাপার, কেন আসলা? তো আল্লাহ পাক জানে কিনা? জানার পরেও বলে, আল্লাহ অমুক জায়গায় আপনার বরত্বের কথাগুলি হচ্ছে, আপনার বান্দাগুলি শুনছে। আল্লাহ তাআলা বলেন, আমি বরত্ব সম্পর্কে, আমার বরত্ব সম্পর্কে তারা কি অবগত জানে? আল্লাহ আপনি কি পরিমাণ মহান, কি পরিমাণ মালিক, এরা জানে না তো। যদি জানতো আর অধিক পরিমাণে অগ্রসর হইত। তার চার দোকানে বিভিন্ন আড্ডায় খানায় থাকতো না, প্রত্যেকেই চলে আসতো। তারা তো বুঝে না। আল্লাহ বলেন, তারা কি চায়? আল্লাহ তারা তো জান্নাত চাই। বলে, জান্নাত চাই কি না? জান্নাত চাই তো নাকি? আল্লাহ বলেন, জান্নাত কি দেখছে? জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, তারা কে থেকে পানা চায়? ও জাহান্নাম থেকে। আমরা কি জাহান্নাম থেকে পানা চাই? অবশ্যই চাই। আল্লাহ বলে, জাহান্নাম দেখছে তারা? ও মালিক, তারা জাহান্নাম দেখে নাই। জাহান্নামে কি ভয়াবহতা! আল্লাহ তাআলা যখন জান্নাত তৈরি করলেন, জিবরাইল, ও জিবরাইল, তুমি জান্নাতটা দেখে আসো, আমার মাহবুব বান্দারা যেখানে থাকবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখার জন্য যখন জান্নাত অবলোকন করলেন, জান্নাত দেখার পরে এমন ধাঁধা হয়ে গেল। বলে, আল্লাহ তাআলা, যে জান্নাত আমি দেখলাম, এই জান্নাতের সুসংবাদ যদি দুনিয়ার কোন বান্দা বান্দির কানে যায়, কোন বান্দা বান্দি বিমুখ হবে না, প্রতিটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল, তুমি যা ভাবছো তা না, তারা এবার কেমন করে জান্নাতে প্রবেশ করবে, বা জান্নাতটা দেখে আসো। আল্লাহ তাআলা জান্নাতকে শরীয়তের সমস্ত হুকুম দ্বারা বেষ্টনী করলেন। এবার জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখে ভয় পেয়ে গেলেন। প্রথম নাম্বার হলো, যে মানুষটা ঈমান আনবে আল্লাহ তাআলার প্রতি, কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, এই মানুষটা জান্নাতে প্রবেশ করবে। শিরিক যে করবে এই মানুষ জান্নাতে প্রবেশ করবে না। বেঈমান যারা জান্নাতে প্রবেশ করবে না, নামাজি যারা হবে না তারা জান্নাতে প্রবেশ করবে না, রোজাদার যারা হবে না জান্নাতে প্রবেশ করবে না, গুনাহ অপরাধ যারা করবে তারা জান্নাতে প্রবেশ করবে না। জিবরাইল এখন বলে, আল্লাহ তাআলা, এখন যে জান্নাত দেখলাম, আমার মনে হয় দুনিয়ার সমস্ত মানুষ এই জান্নাত থেকে দূরে সরে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা নাকি জান্নাতে প্রবেশ করবে না তাদের জন্য এমন একটা স্থান তৈরি করছি, তার নাম হলো জাহান্নাম। জিবরাইল যাও না, এবার ওই জাহান্নামটা দেখে আসো না কেমন করে তৈরি করলাম। এবার জিবরাইল আলাইহিস সালাম তার সমস্ত পাখা দ্বারা জাহান্নাম দেখার জন্য যখন জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে, জাহান্নামের দহন ক্ষমতা তার শরীরের মধ্যে উত্তাপ যখন জাহান্নামের উত্তাপ লাগার সঙ্গে সঙ্গে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, কেমন জাহান্নাম দেখলাম, আগুন আর আগুন, শাস্তি কঠিন শাস্তির ব্যবস্থা আছে। বলে আল্লাহ তাআলা, যে জাহান্নাম দেখলাম, এই জাহান্নামের সংবাদ যদি দুনিয়ার বান্দা বান্দির কানে জানানো হয়, দুনিয়ার কোন বান্দা বান্দি এই জাহান্নামে যাওয়ার জন্য চেষ্টা করবে না, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল যা ভাবছো তুমি তা না, এবার শোনো, আমার যে বান্দা হবে, আমার যে মহাব্বতের বান্দা হবে, এই বান্দাগুলি জাহান্নামে যাবে না, এই বান্দাগুলি জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন, এবার যাও তুমি জাহান্নামকে দেখে আসো। আল্লাহ তাআলা জাহান্নামকে শরীয়তের বিমুখ যত হুকুম আছে সমস্ত হুকুম দ্বারা আল্লাহ তাআলা জাহান্নামকে ডাকলেন। প্রথম নাম্বার হলো আল্লাহর সাথে যে শিরিক করবে এই মানুষটা কোথায় প্রবেশ করবে? কোথায়? জাহান্নামে। শিরিক করব আমরা? শিরিক করব না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শিরিকের মতো গুনাহ থেকে বাঁচাতে প্রত্যেকে বলি আমিন, প্রত্যেকে বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, জিবরাইল কি বুঝলাম? বলে আল্লাহ তাআলা, এখন যে অবস্থা দেখলাম প্রত্যেক মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি কুদরতি ভাবে চাই আমার বান্দাগুলি জান্নাতে যাওয়ার জন্য, আমি কারণ জান্নাতটা আগে বানাইছি, তারপর জাহান্নাম বানাইছি। সাবাকাত রাহমাতি আলা আযাবি, সাবাকাত রাহমাতি আলা গযাবি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাকের রহমতটাকে যায়, তারপর আল্লাহ পাকের গজব যায়, আল্লাহ পাকের আযাব যায়। এই জন্য আল্লাহ পাকের রহমতটাকে, তারপর আল্লাহ পাকের গজব গুসাটা পড়ে। আল্লাহ তাআলা জান্নাত বানাইলো আগে, তারপর জাহান্নাম বানাইছেন। আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্যই তো আজকের এই নমুনা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতা যে কেন বলেন, আল্লাহ ফেরেশতাদেরই প্রথম বলছিল, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলল, আমি খলিফা প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা চিন্তা করলে, আল্লাহ তাআলা এরা দুনিয়ার জমিনে যাবে, সংঘাত মারামারি কাটাকাটি করবে। আল্লাহ তাআলা এটা বুঝাইতে চাই, আমার বান্দা মারামারি করে না, সংঘাত করে না, আমার বান্দা চাতক পাখির ন্যায় বসে বসে আমি আল্লাহ পাকের বরত্বের কথা শুনে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যাও ফেরেশতারা সুসংবাদ শুনিয়ে দাও, জানিয়ে দাও, আমি আল্লাহ তাআলা এই বান্দার সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ওই মজলিস হলো গুনাহ মাফের মজলিস। কিসের মজলিস? গুনাহ মাফের মজলিস। আমরা যারা বসছি এখানে, যারা বসবো, আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন কে করবেন? আল্লাহ তাআলা। আজকের এই মাহফিল মাদ্রাসা কি সম্পর্কে? মাদ্রাসা সম্পর্কে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, ছোট্ট একটা হাদিস পড়েছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন, যারা জানে আর জানে তারা কি সমান? সমান না। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, যার মধ্যে ইলম আছে তাকে কি বলে? আলেম বলে, আলেম বলে। আল্লাহ সার্টিফিকেট দেন, যার মধ্যে ইলম আছে তারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া সার্টিফিকেট। যার মধ্যে ইলম আছে তারা কারে ভয় করে? আল্লাহ তাআলাকে ভয় করে। আর ভয় করার জন্যই এই নমুনাই মাদ্রাসার সিস্টেম। হাদিসের মধ্যে আসছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নরনারীর উপরে দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ। কতটুকু? যে ইলম দ্বারা হালালকে হালাল জানা যায়, হারামকে হারাম জানা যায়, এটা গুনাহ, এটা অপরাধ, এটা শিরিক, এটা বিদআত, এটা কুফর। আমি তো মুনাফিক না মুমিন এটাই বুঝি না। এলেম যে নাই, কি নাই? এলেম নাই। আমার তো মর্যাদা বাড়ে না। কারণ কি? আল্লাহর হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটার অন্তরে কোনো কোরআনের অংশ নাই, কোরআন নাই, এই মানুষটার উদাহরণ কাল বাইতিল খরিব, ওই বিরান ঘরের ন্যায়, উজাড় বিড়ার মধ্যে একটা ঘর বানিয়ে রাখা হলো, দুই তিনটা রুম বানানো হলো, এই ঘরের মধ্যে কেউ বসবাস করে না, কোনো মানুষ থাকে না। কিছুদিন পরে এই ঘর থেকে বিভিন্ন আওয়াজ আসে। আমরা বলি জিন থাকে, ভূত থাকে, বলি কিনা?
অনুরূপভাবে ওই ঘরে থাকার কোন উপযুক্ত হয় না এখনো পর্যন্ত, কারণ ওই ঘর বিরাম ঘর, জনমানবহীন ঘর। যে মানুষটার অন্তরে কোরআনের কোনো অংশ নাই, ওই মানুষের অন্তরটা হলো বিরাম ঘরের মতো। যদি যার অন্তরে কোরআন নাই তার আমলটা কেমন হবে? যে মানুষের অন্তরে কোরআনের অংশ নাই, এই মানুষ নামাজ ছাড়তে পারে, রোজা ছাড়তে পারে, পারে কিনা? যে মানুষের অন্তরে এলেম নাই, কোরআন নাই, এই মানুষটা গুনাহ করতে পারে, অপরাধ করতে পারে, এই মানুষটা সুদের ব্যবসা করতে পারে, ঘুষের ব্যবসা করতে পারে, জিনা করতে পারে, অপরাধ করতে পারে। কারণটা কি? কোরআনে এলেম নাই। কিসের এলেম নাই? কোরআনে এলেম নাই। কারণ আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা এক জায়গার মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, আমি তো কিতাব আপনাকে এই জন্য দান করলাম, ওই সমস্ত মানুষদেরকে তেলাওয়াত করে শোনান, জানায়া দেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। ওই মানুষগুলি গুনাহ থেকে আলোর পথে আসতে পারে, অন্ধকার ছেড়ে আলোর পথে আসতে পারে। এই জন্য আল্লাহর রাসূলকে ওই জমানায় বর্বরতার যুগে আল্লাহ তাআলা কোরআনুল কারীম কি নাজিল করলেন। এই জমানায় গুনাহ আছে কিনা? কথা বলেন। এই জমানায় অপরাধ আছে কিনা? বেনামাজি আছে কিনা? বেরোজগার আছে কিনা? অন্যের জায়গা লুণ্ঠন করে কিনা? রং চা খায়া বিচার ওই পক্ষে দেয় কিনা? আকিজ বিড়ি খায়া ওই পক্ষে বিচার দেয় কিনা? কারণ আজকের সমাজের মধ্যে যাদেরকে মাতাব্বর বানাই, নেতা বানাই, তার মধ্যে কোরআনের কোনো অংশ নাই। কি নাই? রাগ করলেন নাকি? কোরআনের কি নাই? কোরআনের কোনো অংশ নাই। যদি কোরআনের অংশ থাকতো, কোরআন বিদ্যমান থাকতো, কোরআনী ইলম থাকতো, এই মানুষ গুনাহ অপরাধ করতে পারতো না। কারণ কোরআন তাকে বলতো, তুমি অপরাধ করতে পারবে না, অপরাধ করলে তোমার শাস্তি আছে। কি আছে? শাস্তি আছে। আল্লাহ রাসূল বলেন, যে মানুষটার অন্তরে কোরআনের কোনো অংশ নাই, এই মানুষটার দ্বারা বিরাম করে যেরকম ভাবে জিন বদজিন বসবাস করে, আগাছা জন্মায়, অনুরূপ ভাবে তার অন্তরের মধ্যে গুনাহ আবির্ভাব ঘটে। বলেন, যার অন্তরে কোরআন নাই তার অন্তরটা কেমন? জনমানবহীন ঘরের মতো।
বাতি দেয় না, আজান দেয় না, কোরআন নাই, তেলাওয়াত নাই, কোনো কিছু নাই, এই অবস্থা। কারণ কি? কোরআন না থাকার কারণটা কি? কোরআন থাকবে কেন? কোরআন থাকবে এই মাদ্রাসায়, টুংরাপাড়া সকিনা নুরানিয়া মাদ্রাসা। যদি আমার সন্তানকে দেই, ছোট অবস্থায় ছেলে মেয়ে যাবে, ছেলে মেয়ে কোরআন শিখবে। কি শিখবে? কোরআন শিখবে। একটা ঘটনা আসছে, একজন কাজী বিচারক ইন্তেকাল করার পূর্বে তার বিবিকে নসিহত করতেছেন, ও বিবি, আমি হয়তো বেশি দিন থাকবো না, মারা যাইব। আমি মারা গেলে আমার সন্তানকে মাদ্রাসায় দ্বীনি এলেম যাতে শিক্ষা করে। কারণটা কি? সে জানে যে সন্তান মাদ্রাসায় যায়, দ্বীনি এলেম শিখবে, এই এলেম আমার আমল নামায় আসবে। কোথায় আসবে? আমল নামায় আসবে। আমরা এটা বুঝি, সারাদিন যারা ডেলি লেবারের কাজ করি, যে 1000 টাকা রোজ সন্ধ্যার সময় পাওয়া যায়, কোন সময়? সন্ধ্যার সময় পাওয়া যায়। 60-70 বছরের জিন্দিগিতে কি পরিমাণ টাকার দরকার, কত মানুষের ব্যাংক ব্যালেন্স ভর্তি, টাকার হিসাব নাই। মাত্র 60 বছর, কত বছরে? 60 বছরের জিন্দিগি, মাত্র 60 বছরের জিন্দিগিতে কি পরিমাণ টাকা দরকার, চিন্তা ভাবনা করে কি করা যায়, কোন ব্যবসা করলে টাকা বাড়বে, কোন চাকরি করলে টাকা বাড়বে, কোন ফসল ফলাইলে টাকা বাড়বে, কেমনে টাকা বাড়বে, কেমনে সুখে থাকবো। মাত্র কয় বছর? 60 থেকে 70 বছর। কয় বছর? 60 থেকে 70 বছর পর্যন্ত এতদিন সুখে থাকার জন্য এর মধ্যে ডায়াবেটিস, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, কত ধরনের রোগ থাকে। কিন্তু আবাদ আবাদ জিন্দেগি, মৃত্যুর পরে যে কবর, কবর জীবন, হাসরের ময়দান আরম্ভ হবে, পুলসিরাত আরম্ভ হবে, তারপরে এখনো শেষ হয় নাই, তারপরে ঠিকানা হবে জান্নাত অথবা জাহান্নাম। একবার চিন্তা করলাম না যে কবরের মধ্যে এত বছর থাকবো, এত জিন্দেগি থাকবো, আমার কোন আমলটা দরকার, কোন আমলটা করব আমি। কিন্তু কাজী বুঝে গেছে, আমি যদি মারা যাই আমার সন্তানকে মাদ্রাসায় দিও। কারণ কি? কবরের মধ্যে আমার আমলের দরকার আছে। আমল তো সব বন্ধ থাকবে, মাত্র 6 প্রকার আমল জারি থাকে। এর মধ্যে একটা হচ্ছে এলেম। যে ব্যক্তি এলেম শিখবে, এলেম আমল করবে, অন্যকে শিখাইবে, সন্তান শিখবে, সন্তান দোয়া করবে, কবরে বসে বসে আপনি মুনাফা পাইবেন, বরকতের মুনাফা। যেমন ভাবে ব্যাংকে টাকা রাখার পরে টাকা রাখি, মাসে মাসে মুনাফা তুলি, আবার সে হাজী সাহেব, সে গাজী সাহেব, সে নামাজ পড়ে, সবকিছু করে, তো চাকরি ব্যবসা কি? ও কিছু জায়গা ছিল তো বিক্রি করছি, ব্যাংকে রেখে দিছি, প্রতি মাসে কিছু মুনাফা আসে আমার। বলে নাউজুবিল্লাহ।
সে মুনাফা নাম দিছে, সুদের নাম কি? মুনাফা। কিন্তু বরকতের মুনাফা হবে, আপনি কবরে যাবেন, আপনার সন্তান ইলম শিখবে, আমল করবে, বালেগ হওয়ার আগ পর্যন্ত যত সেজদা করবে, যত তেলাওয়াত করবে, প্রত্যেক নেক আপনার আমল নামায় যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই কাজী চিন্তা করলো, আমার সন্তানকে মাদ্রাসায় দেওয়া, মৃত্যুর পর ওসিয়ত করলো। কাজী ইন্তেকাল হওয়ার পর কিছুদিন যাওয়ার পর তার সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পর আস্তে আস্তে সন্তান লালন পালন হওয়া আরম্ভ হলো। একদিন এক বুজুর্গ স্বপ্নে দেখেন কাজীর কবরে দাউ দাউ করে আগুন জ্বলে। কিছুদিন পর আবার স্বপ্নে দেখেন কাজীর কবরে আর আগুন নাই। বলুন সুবহানাল্লাহ। কারণটা কি? কারণটা কি? কিছুদিন আগে দেখলাম, কিছুদিন পূর্বে দেখলাম বিচারকের কবরে আগুন জ্বলে, এখন কেন আগুন জ্বলে না? তখন কাজীর বাড়িতে খবর নেওয়া হলো, দেখে কাজীর একটা সন্তান এখন সে মাদ্রাসায় যাইতে পারে, প্রথম পড়া শিখে নিছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাজীর সন্তান সে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখে নিছে, আলিফ বা তা সা শিখা আরম্ভ করেছে, এখনো পর্যন্ত বালেগ হয় নাই। নাবালেগ অবস্থায় যত আমল করে বাপ মার আমল নামায় এই আমলগুলি সংযোজন হয়, সংরক্ষিত করা হয়। এখন কাজীর কবরে প্রতিনিয়ত প্রতিদিন বারবার যখন কোরআন তেলাওয়াত করে, একটা একটা হরফ শিখে, প্রত্যেক হরফের নিয়ে গুলি তার বাপ মার কবরে যায়। বলুন সুবহানাল্লাহ। এখন তো এমন ব্যবসা আরম্ভ হয়ে গেছে, আপনার সন্তান কোরআন তেলাওয়াত করবে, আপনি 70 বছর, 80 বছর, 100 বছর হয়ে গেল, এখন কবরে চলে যাবেন। কবরে যাওয়ার পরে আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনার সন্তানকে যে ইলম শিক্ষা দিলেন, ইলম অনুযায়ী আমল শিখাইলেন, এই সন্তান কবরের পাশে যায় অথবা যেখানেই থাকে, এই সন্তান বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই বাপ মার কবরে নেক পৌঁছে দেয়। কারণ বলা হয়, তোমার সন্তান তোমার লালিত পালিত করেছো দুনিয়ার জমিনে, তোমার সন্তান তোমার জন্য আমার কাছে দোয়া করে। আল্লাহ তাআলা বলেন, এই নিয়ামতটা তার কবরে দিয়া দাও, কবরটা লিখিত জান্নাতের সাথে সম্পৃক্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই সন্তানকে মাদ্রাসায় দিব তো, হ্যাঁ, লাভ না লস? বলেন যে কাল বাইতিল খারিব, অন্তরে কি নাই কোরআন অংশের কারণটা কি?
কারণটা কি? কোরআন তেলাওয়াত নাই। কি নাই? কোরআন তেলাওয়াত নাই। যদি কোরআন তেলাওয়াত থাকতো, কোরআন তো জ্বলন্ত মজেজা, জীবন্ত মজেজা, চলন্ত মজেজা। যে কোরআন পড়বে এবং পড়াইবে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ যদি দেখতে চাও দেখো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে মানুষ কোরআন শিখে এবং শিক্ষা দেয় এই মানুষ দুনিয়ার জমিনে সবচেয়ে দামি। বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান কোরআন শিখবে, সে দামি হবে। আপনার সন্তান শিখাইবে, সে দামি হবে। চাই না এটা? যে আমার সন্তান কোরআন শিখুক, শিখাইবে, দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি। কোথায় দামি? দুনিয়াতেও দামি, আখিরাতেও দামি হবে। কারণ কি? কারণটা হলো কোরআন সাথে তার সম্পর্ক। কোরআন দেখলে সব, কোরআন ধরলে সব, কোরআন পড়লে সব, কোরআন পড়লে সব, কি পরিমাণ নেই। কোরআন হামেল ধারণ করলে, এই যে কোরআন হাফেজ, এই কোরআন আলেমরা বসা, কি পরিমাণ নেক তাদের, কি সম্মান হবে। দুনিয়াতে তো আলেমের কোনো দাম নেই, কি নাই? দাম নাই দুনিয়াতে। অথবা আলেমকে সুপারিশ করার সুযোগ দেওয়া হাসরের ময়দানে কি দেওয়া হবে? সুপারিশের সুযোগ দেওয়া হবে। কোরআন পাঠকারী সুপারিশ করবে হাসরের ময়দানে, হাত ধরে ধরে নিবে। হাদিসের মধ্যে আসছে কম পক্ষে 10 জনকে যার জাহান্নাম অবধারিত, কাদ ওয়াজাবাত লাহুন নার, আল্লাহ রাসূল বলেন নির্ধারিত হয়ে গেছে এই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সুযোগ দিবেন, যাও না কি আছে দেখো না, তোমার লজিং বাড়ির কি আছে, কেউ আছে কিনা, কোনো ভাই আছে কিনা, রাস্তায় চলার তোমার সাথে ভালো কথা বলছিল কিনা, দোকানে কিছু কিনে দিছিল কিনা, দেখো না। সে খুঁজে খুঁজে দেখবে, অমুক ভাই তো এখানে, অমুক বন্ধু তো এখানে, অমুক মানুষ তো মহাব্বত করতো, আমারে ভালোবাসতো। এরকম 10 জন মানুষকে সুপারিশ করার সুযোগ দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কেমন লাভের ব্যবসাটা, কি পরিমাণ লাভ। এই জন্য এই মাদ্রাসা আমার আপনার সন্তানকে দেবো। কারে দিব? আমার আপনার সন্তানকে দিব। এই সন্তান হচ্ছে আমার মুনাফা, আমার ব্যবসার মূলধন। এই সন্তান কোরআন তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী আমল করবে, হাফেজ হবে, আলেম হবে, মুফতি মুহাদ্দিস হবে। আমি কবরে শুয়ে শুয়ে অনন্তকালের জন্য আমার কবরে মুনাফা পৌঁছতে থাকবে। দুনিয়াতে 60 বছর 70 বছর ব্যাংক থেকে মুনাফা আসে, শাস্তির ব্যবস্থা আছে, কবর যে জাহান্নামের গর্ত হবে পেরেশানি নাই, চিন্তা নাই, বুঝিও না, চিন্তাও করি না। কিন্তু কবরে যে আলেমের পিতা থাকবে, কোরআন পড়নেওয়ালার পিতা থাকবে, তার কবরটা জান্নাতের বাগান হবে। সুবহানাল্লাহ।
আমাদের সন্তান দিব তো ইনশাআল্লাহ। এই জন্য আমার আপনার সন্তানকে কি করব? কোরআন পড়ার জন্য উৎসাহ করব, এই মাদ্রাসায় দিব। যে কথাগুলি বললাম এবং শুনলাম, আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।